আচ্ছা দেখুন, দ্বাপর লীলায় ভগবান শ্রীকৃষ্ণ জীবের জন্য শাস্ত্র দিয়ে গেলেন কি? তার মুখ নিঃসৃত বাণী, যার মুখপদ্ম হইতে উদ্ভূত হইল কি? শ্রীমদ্ ভগবদ গীতা। কিন্তু কলি জীবের জন্য গৌরাঙ্গ মহাপ্রভু কোনো শাস্ত্র রচনা করে যাননি। তিনি কিন্তু একজন পণ্ডিত ছিলেন। ষোলো বছর বয়সে যার পণ্ডিত হিসেবে জগতে যার নাম খ্যাত হয়েছিল, কিন্তু সেই গৌর তো কোনো শাস্ত্র রচনা করলো না। করেছেন কি? তিনি দিয়েছেন ভক্তদের হাতে সেই ভার দিয়ে গেছেন। কেন? যে চিনি হতে চাই না রে মন, চিনি খেতে ভালোবাসে। কারণ চিনি কোনোদিন নিজে, একটা চিনির লাড্ডু কোনোদিন নিজে চিনির স্বাদ আস্বাদন করতে পারে না, চিনির স্বাদ আস্বাদন করে অপরে। তাই গৌরহরির বাসনা ছিল, জগতে আমি ভক্ত হয়ে এসেছি, আমি ভগবান হয়ে আর কাউকে কিছু বলতে চাই না। আমি ভক্তের যে মনোভাব সেটাই আস্বাদন করতে এসেছি। এইবার দেখুন, ভক্তদের অনুরোধে তিনি আটটি শ্লোক দিলেন। তার প্রথম শ্লোকটা হলো চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপন শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবোধু জীবনম আনন্দম বদিবর্ধং প্রতিপদং পূর্ণামৃতাস্বাদনং সর্বাত্মক স্নপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
হরিবল।
শ্লোকটির অর্থ, গৌরহরি জীব জগৎকে বলে দিলেন, শোনো, আমাদের চিত্তরূপ দর্পণের যে ময়লা, দর্পণ শব্দের অর্থ আয়না, আয়নাতে যদি ময়লা পড়ে তাহলে ভালো করে বদন দেখা যায় না। তেমনি হৃদয়ে যদি হিংসা নিন্দায় পরিপূর্ণ থাকে, সেই হৃদয়েও কৃষ্ণ ভজন হয় না। হ্যাঁ, আয়না পরিষ্কার করলে মুখটা দেখা যায়, তেমনি আমাদের হৃদয় আয়নাটাকে কিভাবে পরিষ্কার করব? বললেন, চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপন। আমাদের চিত্তরূপ দর্পণের যে ময়লা, এ ময়লা দূরীভূত হয় একমাত্র কৃষ্ণ নামে। যেমন বৈশাখ মাসে কাল বৈশাখী ঝড়ে পথের সকল ধুলা আকাশে উড়ে যায়, আকাশে উড়ে সব কিছু যেন ঝাপসা দেখায়। আবার কিছুক্ষণ পরে যখন মেঘ থেকে বৃষ্টি নামে, সকল ধূলিকণাগুলো আবার মিশে যায়, মিশে গিয়ে আকাশটা আবার স্বচ্ছ দেখায়। তেমনি বাহ্যিক আয়নাকে আপনি পরিষ্কার করতে পারেন, কিন্তু হৃদয় আয়নাটাকে কি দিয়ে পরিষ্কার করা হবে?
গৌর হরি বললেন, হৃদয় আয়নাটাকে একমাত্র পরিষ্কার করতে পারবে তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে যদি নয়নের জল ফেলতে পারো, তাহলে তোমার হৃদয় ভূমিও পরিষ্কার হয়ে যাবে। হৃদয় ভূমি পরিষ্কার হয়ে যাবে। দেখুন, গ্রামে যদি কোথাও আগুন লাগে, ফায়ার সার্ভিস মিলে অথবা গ্রামের মানুষ মিলে সকলেই নিভাতে পারবেন, কিন্তু হঠাৎ করে দাবাগ্নির উদয় যদি হয় বনে, তাহলে শত শত ফায়ার সার্ভিস, শত হাজার হাজার লোক মিলে সে আগুন নিভানো যায় না। তেমনি গৌর হরি বললেন, ভব দাবাগ্নি নির্বাপনম, আমাদের হৃদয়ের মধ্যে যে কামনা বাসন রূপ দাবাগ্নি সদাই প্রজ্বলীয়মান, এই দাবাগ্নি নির্বাপিত হবে কি করে? ওই বনে যে দাবাগ্নির উদয় হয় তখন তাহলে ফায়ার সার্ভিসও শেষ করতে পারছে না, নিভাতে পারছে না, তাহলে উপায় সে কি সারা পৃথিবী পুড়িয়ে ফেলবে? বলছে না। তত্ত্বজ্ঞ বলছেন, আকাশ থেকে যদি ভারী বর্ষণ হয় তাহলে দাবাগ্নি এমনিতেই নির্বাপিত হয়ে যাবে। তেমনি আমাদের হৃদয়ে যে কামনা বাসনা হিংসা নিন্দা রূপ যে দাবাগ্নি সদাই প্রজ্বলীয়মান, কৃষ্ণ নামে যদি আমরা কেঁদে কেঁদে কৃষ্ণ নাম করতে পারি, এই নয়ন জলে আমাদের হৃদয়ের সব দাবাগ্নি ধুয়ে মুছে নির্বাপিত হয়ে যাবে। কেবল কৃষ্ণ নামে আমাদের কাঁদতে হবে। কিন্তু হয় কি জানেন, আমরা সকল কাজের সময় পাই, হ্যাঁ, কিন্তু কৃষ্ণ নাম করবার সময় আমাদের হয় না। হ্যাঁ, তাই তো সাধক বললেন, সকল কাজের পাই হে সময়, তোমায় ডাকবার সময় পাই না। চাই দ্বারা সুত সুখ মেল, তোমার সঙ্গ সুখ চাই না। আমি সকল কাজে পাই হে সময়, তোমায় ডাকবার সময় পাই না।
সকল কাজে পাই গো সময়, তোমায় ডাকার সময় না।
কত গান করি মনের হরিষে, তোমার নাম গুণগান করি না। কত বন্ধু আমার এ জগতে, তোমার ভক্ত সঙ্গ করি না। কত গান করি মনের হরিষে, কথাগুলো নিজের সাথে মিলিয়ে নেন, তোমার নাম গুণগান করি না। কত বন্ধু আমার এ জগতে, তোমার ভক্ত সঙ্গ করি না। আমার হেলায় হেলায় দিন ফুরালো,
আমার হেলাই হেলাই দিন ফোরালো,
আমার হেলায় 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 দিন ফুরালো, তোমার পদে মতি হয় না। সকল কাজে পাই গো সময়, তোমায় ডাকবার সময় পাই না।
আমি সকল কাজে পাই গো সময়, তোমায় ডাকার সময় না।
আমরা সব কিছু করবার সময় পাই, কিন্তু ভগবানকে ডাকার সময় আমাদের হয় না আসতে। যেই ভগবানকে ভালোবাসার পরিবর্তে জগৎকে ভালোবাসলেন, একদিন এই জগৎ আপনাকে পরিত্যাগ করে দিবে। কেন? আপনি হয়ে যাবেন একদিন গলগ্রহ। আমি প্রেমানন্দ আজকে কীর্তন করছি, যৌবন বয়স, কিন্তু কালের বিবর্তনে একদিন আমি ঘরে পড়ে থাকব। আমার পৃথিবীতে আস্তে আস্তে প্রয়োজন ফুরিয়ে যাবে। মহাকাল সৃষ্টিকে চায়, স্রষ্টাকে চায় না। এই সংসারে আপনি যা তৈরি করে যাবেন সেটা নিয়ে আপনার স্ত্রী পুত্র সকলেই লালন পালন করবে, কিন্তু আপনাকে মনে করবে না। এই কারণে রবি ঠাকুর তার সোনার তরী কবিতায় বলেছিলেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, তোমারই সোনার ধানে গিয়েছে বলি।
যেদিন আজকে আপনি গোবিন্দ গুণগান করবার সময় পাচ্ছেন না, যেদিন বারান্দার এক কর্নারে পড়ে থাকবেন, কেউ আপনার খোঁজ নেবে না, সেদিন আপনার যাদের সাথে একটু ভালো বন্ধুত্ব ছিল কেউ দেখতে গিয়ে বলবে, দাদা যা সময় গেছে তো গেছে, মনে দুঃখ করো না, ভগবানকে ভরসা করো, কৃষ্ণ নাম করো। বলে না? তার মানে কি? সে যতই ফলমূল নিয়ে যাক, ও জানে সে আর ফলমূল খাবে না, ওর তো সম্পদ দিয়ে কাজ হবে না। তখন বলে, দাদা কৃষ্ণ নাম করো, প্রভুর নাম করো। বলে যখন চলে যায় তখন সে মনে করে, হায় রে, এই কথা যৌবন বয়সে অনেকেই আমাকে বলেছিল, কিন্তু সেদিন কৃষ্ণ নাম করি নাই, কৃষ্ণকে ভুলে যাদেরকে ভালোবেসেছিলাম তারা সকলেই আমাকে আজকে ভুলে গেছে। মনের দুঃখে বিছানায় পড়ে থেকে দুটি নয়নের জলে বালিশ ভিজানো ছাড়া আর কোনো উপায় থাকে না। ভগবানকে যে বলবো, হে প্রভু আমায় তুমি রক্ষা করো, আমাকে দর্শন দাও, কোন মুখে বলবো? কারণ যখন আমার ভালোবাসার সময় ছিল তখন তো আমি তাকে ভালোবাসিনি, আজকে কোন দাবি নিয়ে ভগবানকে বলবো তুমি আমায় কৃপা করো প্রভু?
হরি হরি
তখন মনে হবে, হে দয়াময়, শুনেছি সাধু মুখে, শুনেছি শাস্ত্রে, জীবন বেলার শেষ সময় তোমাকে ডাকলে নাকি তুমি কৃপা করো, তুমি করুণা করো। এ জন্মে তো আমার ভজন সাধন হলো না, এ জন্মে তো তোমায় আমি ডাকতে পারলাম না, তবে তুমি যদি করুণার সাগর হও, আমার শোনাটা যদি সত্যি হয়, ভক্তের কথা যদি সত্যি হয়, তবে তোমার কাছে আমার এই নিবেদন প্রভু, শোনো, তোমার ওই পার ঘাটায় যেদিন গিয়ে দাঁড়াইব, আহা, তোমার ওই ভবের পার ঘাটায় গিয়ে যেদিন দাঁড়াবো, সেদিন কৃপা করে পার আমায় পার করে পার করে নিও।
সেই দিন
আরে
সেই দিন কৃপা করে
হরি বল হরি বল।
পার করে
আর
করে।
সে সেদিন কৃপা করে ওরে পার করে ওরে করে নিও।
যেদিন তোমার ওই পার ঘাটাতে, যেদিন তোমার ওই পার ঘাটাতে আমি গিয়ে দাঁড়াইব
আরে
গোবিন্দ হে, সেদিন তুমি কৃপা করে আমায় পার করে পার করে দিও।
যেদিন তোমার ওই বারঘাটাতে
হরি বল হরি বল।
পারঘাটাতে আমি দাঁড়াই, সেই সেদিন তুমি আমার
আরে
পারা করে পার করে নিও।
যেদিন তোমায় পরম বান্ধব বলে,
হরি বল।
আমি বান্ধব বলে বান্ধব বলে ডাক দেব, সেই দিন
আরে
সেদিন কৃপা করে পার আমায় পার করে করে নিও।
সেই দিন বান্ধব বলে
হরিবল হরিবল।
বান্ধব বলে
আহা,
আমি ডাকিব, সেই দিন সেদিন তুমি আমার পার করে
আমার পারের কড়ি, আহা, আমার পারের কড়ি যদি না থাকে গোবিন্দ হে, তুমি সেই দিন কৃপা করে আমায় পার করে নিও।
ওরে পারে করি, ওরে পারে করি,
হরিবল। যদি না থাকে
যদি না থাকে
তুমি কৃপা করে পার করে নিও,
ওরে পারের করি না থাকে,
সেদিন বান্ধব বলে তোমায় ডাক দেব, কৃপা করে পার করে নিও, বান্ধব বলে যেদিন।
ওরে পারে
সেই দিন সেদিন বান্ধব হয়ে পা করে করে নিও।
জয় রাধে। তখন বিছানায় পড়ে আরতি করবেন, বৃথা হবে না। কারণ লালন সাইজি বলেছেন, ঘরে এখন বইছে পবন, হতে পারে কিছু সাধন। জীবনের শেষ অবধিও যদি গোবিন্দের প্রতি আসে শরণাগতি, তবুও আপনার হবে পরম গতি। তবে ভজনে যেন মতিটা থাকে, এমন করে ভগবানকে ডাকুন, ভগবানের কাছে।